দিয়া, এই দিয়া, কিরে উঠে পড়, আর কত ঘুমাবি? কথা কানে যাচ্ছে না?
ও মা, ঘরে কে ফ্যান চালিয়েছে গো?
আমি করেছি। এই নে ধর, এটা পরে তাড়াতাড়ি ব্রাশটা করে আয়।
রুটি খাবো না, আমাকে চাউমিন করে দাও।
পড়াশোনার নাম নেই, শুধু খাই খাই। শোন, আলাদা করে কিছু করতে পারবো না, সবার জন্য যা হয়েছে সেটাই খাবি।
ও মা, তুমি কোথায় যাচ্ছ গো?
সকালেই তোর বাবা বাজার করে এনেছে, কিন্তু কিছু মশলা শেষ হয়ে গেছে, সেটা যে আনতে বলবো ভুলে গিয়েছিলাম, ওই জন্য এখন দোকানের দিকে যাচ্ছি।
আমি যাব?
না, আরে আসতে নাম, পড়ে যাবি তো। ঘরে তালা বন্ধ করে রেখে দিয়ে চলে যাব, দেখিস তোকে আর কোনোদিনও কোথাও নিয়ে যাব না।
আরে আরে, কি হলো? মেয়েটাকে মারছো কেন?
আপনার নাতনির জ্বালায় আমি কোনদিন পাগল হয়ে যাব, ওর খুব সাহস বেড়েছে।
ও দিদি ভাই, ব্যাপারটা কি? মা তো খুব রেগে গেছে।
মা কি বলে গেল শুনলে না ঠাম্মি? আমার খুব সাহস।
তুমি না বললে আমি জানবো কেমন করে?
বাঁদরের লেজ ছিঁড়ে নিয়েছি, সিংহের চোখ উপড়ে নিয়েছি, আর একটা ভাল্লুক ছিল তার কান দুটো ছিঁড়ে রাস্তায় ফেলে দিয়েছি।
বাবা, এ তো খুব ভয়ঙ্কর কাণ্ড, শুনে আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর কি, দিয়াকে আটকে রেখে দোকানের মালিক তো এই মারে সেই মারে। কত করে বললাম বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, ছেড়ে দিন। আসলে অনেকগুলো মাল ক্ষতি করে দিয়েছে তো, সে কি আর আমার কথা শুনতে চাই বলুন তো মা? ভাগ্যিস বেশি করে টাকা নিয়ে গিয়েছিলাম, সমস্ত মালের টাকা হিসেব করে নিয়ে তবেই ওকে ছেড়েছে।
<laughs>